হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আলু, আপনারা যে আলু বসিয়েছেন সেই আলু কী করে ফলনটা অনেকটা বাড়ানো যায়। আলু বাড়ানোর জন্য বা কী PGR বা কী ভিটামিন ব্যবহার করলে কম খরচে অতিরিক্ত ফল পাবেন।
আলু গাছ বাড়ানোর জন্যে বা আলুর ফলন বাড়ানোর জন্যে আমি তিন রকমের ভিটামিনের নাম বলবো। এক রকমের ভিটামিন যেটা দিলে শুধু গাছ বাড়বে ও শিকড় বাড়বে, এবং গাছ বাড়বে এবং শিকড় বাড়বে, তাতে কী হবে যে গাছে আলুর যে ধরনটা, মানে যে আলু ধরে, একটা গাছে ধরুন 5টা ধরছে, কোনো গাছে 10টা ধরছে, সেই হিসাবে আপনার আলু বৃদ্ধি পাবে। ভিটামিনে বা পিজিআরে মূলত হিউমিক অ্যাসিড ও জিব্রালিক অ্যাসিড থাকে। কম খরচে বাজারে পেয়ে যাবেন টপিক্যাল অ্যাগ্রোর হিউমাসিড, যেটাতে শুধুমাত্র হিউমিক অ্যাসিডই আছে, যা গাছ বাড়াতেও সাহায্য করে এবং গাছে ফল ধরতে সাহায্য করে। এরপর বলি সুপিরিয়া কোম্পানির লাইলা। এগুলি ভিটামিনগুলির দাম মার্কেটে খুবই কম দামে পাবেন। এতে কী কাজ হয়, আলু গাছ যেমন পাতাগুলো বড় বড় হয়ে যায় আর আলুর ধরতেও একটু বেশি সাহায্য করে। প্রতি 15 লিটার জলে 30 থেকে 35 ml ব্যবহার করবেন, তাতেই কাজ ভালো হবে। এরপর বলি জেইউ কোম্পানি হিউমিগ্রো, এটাতেও হিউমিক অ্যাসিড আছে। এটা দিলে আপনার গাছও বাড়বে, এমনকি ফল ধরতেও সাহায্য করে। এটাতে ট্যাঙ্কিতে ব্যবহার করবেন 30 থেকে 35 ml। এরপর বলি Type-B। টাইপ বির ভিটামিন বলতে আমি কোনগুলো বলছি বুঝতে পারছেন? যে ভিটামিনে দেখবেন ছোটোবেলায় স্প্রে করলে গাছ বাড়ে, শিকড় বাড়ে, এমনকি আলু বেশি ধরতে সাহায্য করে, এবং বড়োবেলায় স্প্রে করলে কি হয়, আপনার আলু বড় করতে সাহায্য করে। এই টাইপের ভিটামিনের মধ্যে আমি দু তিনটা ভিটামিনের নাম বলছি, মার্কেটে হয়তো অনেক রকমই পেয়ে যাবেন, কিন্তু সবগুলো তো আর বলা সম্ভব নয়। প্রথমেই বলবো টপিক্যাল অ্যাগ্রোর Tagbumper. এটাতে জিব্রালিক অ্যাসিড রয়েছে 0.01%। এবারে অনেকেই ভাববেন যে জিব্রালিক অ্যাসিড তো গাছ বাড়াতে সাহায্য করে, 0.01% এটাতে কী কাজ হবে? অবশ্যই এটা গাছও যেমন বাড়াতে সাহায্য করে, তেমন ফলও বাড়াতে সাহায্য করে। আপনারা যদি কম বয়সে দেন গাছের 30 থেকে 35 দিনের মাথায়, তাতে গাছ বাড়বে, আবার 60 থেকে 65 দিনের মাথায় দিলে ফল বাড়বে। প্রতি 15 লিটার জলে 30 থেকে 35 ml ব্যবহার করবেন। এরপর বলি কেয়ার লাইফ সায়েন্স বা কৃষি রসায়নের পোষক। পোষক মোটামুটি ট্যাঙ্কিতে 30 ml ব্যবহার করবেন। এটা তো গাছ বাড়তেও সাহায্য করে, ফল বাড়তেও সাহায্য করে।
নামে এদের আরও আপডেট ভার্সন মার্কেটে এসেছে, এটাও ব্যবহার করতে পারেন, এটাতেও কাজ খুব ভালো হয়। এরপর বলি ASM কোম্পানির ন্যানো সুপার। ন্যানো সুপার ভিটামিনটারও সেম কাজ। ট্যাঙ্কিতে 25 ml যদি ব্যবহার করেন, যদি গাছের 30 দিন বয়স হয় সেক্ষেত্রে গাছের শিকড় বৃদ্ধি পাবে, আলু বেশি পরিমাণে ধরবে এবং গাছও বড় হবে, পাতাগুলোও বড় হবে। আবার যদি 60 থেকে 65 দিনের মাথায় ব্যবহার করেন সেক্ষেত্রে আলুর সাইজও বৃদ্ধি পাবে। Type-C টাইপের যে ভিটামিন সেগুলোর মধ্যে পড়ছে আদামার ফ্লেমবার্জ, তারপরে পড়ছে সিনজেন্টার ইসাবিয়ন, আর বিএসএফের লিওচিন, আর ক্রিস্টালের নিউট্রোজেন। Type-C যে ভিটামিনগুলো আছে সেগুলো কিন্তু একাধিকবার দেবেন না, তাতে কিন্তু ফল ফেটে যাওয়ার সম্ভাবনা আছে বা আলু ফেটে যেতে পারে। আদামা কোম্পানির ফ্লেমবার্জ ট্যাঙ্কিতে 25 ml দেবেন, তাতেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন, ইসাবিয়ন অতি পরিচিত একটা ভিটামিন, সবাই জানে, এটা নিয়ে আর তেমন কিছু বলছি না। ট্যাঙ্কিতে 30 থেকে 35 ml ব্যবহার করবেন, তাতে কিন্তু আলুর ফলন অনেকটাই বৃদ্ধি পাবে। বিএসএফের লিওসিন ব্যবহার করবেন, ট্যাঙ্কিতে 15 থেকে 30 ml ব্যবহার করবেন, তাতেই কাজ হবে। দাম তেমন কিছু নয়, মোটামুটি ওই 1200-1300-র মধ্যে চলে আসবে। ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml ব্যবহার করলে কাজ মনের মতন পাবেন। তাতে প্রতিটা ভিটামিনের সম্বন্ধে আমি আলোচনা করব, এমনকি ডিটেলসে বলবো কোন ভিটামিনের কীরকম কাজ, ডোজ কত, কখন দিবেন, কিভাবে দিবেন, সব কিছুই আলোচনা করবো পরের ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।